আজকে শেয়ার করব মুচমুচে পেঁয়াজ বেরেস্তা, আর সাথে থাকবে কিন্তু অনেক টিপস এবং ট্রিক্স। এখানে আমি প্রায় 2 কেজি পরিমাণ পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। আর পেঁয়াজটা কিন্তু অবশ্যই চেষ্টা করবেন আমাদের দেশি পেঁয়াজ নেওয়ার জন্য এবং আকারে যেন ছোট থাকে। এবার তেলটাকে ভালোভাবে গরম করে সেই পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা যখন নরম হয়ে আসবে তখন এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ চিনি। আর এই চিনিটা দিলেও কিন্তু পেঁয়াজ বেরেস্তাটা অনেক মুচমুচে হবে। আর এই তো কালার চলে এসেছে, এর থেকে বেশি কিন্তু আর কালার করা যাবে না, তাহলে কিন্তু এটা ঠান্ডা হওয়ার পরে কালারটা নষ্ট হয়ে যাবে। এ পর্যায়ে আমি পেঁয়াজ বেরেস্তাগুলোকে উঠিয়ে একটি চালনির মধ্যে রেখে দিব, তাহলে যে এক্সট্রা তেল থাকবে সেটা কিন্তু ঝরে যাবে। পেঁয়াজ বেরেস্তাটা কতটা মুচমুচে হয়েছে আর এটা শব্দ শুনেই কিন্তু বোঝা যাচ্ছে। সামনে রোজার মধ্যে কিন্তু আমাদের অনেক আইটেমে এই বেরেস্তাটা প্রয়োজন হয়। আগের থেকে যদি আপনারা এটা তৈরি করে রেখে দেন তাহলে কিন্তু রোজার মধ্যে আর কোনো রকমের কষ্ট করতে হবে না। এবার বেরেস্তাগুলোকে যে কোনো কাচের পাত্রে বা যে কোনো জিপ লক ব্যাগে রেখে সংগ্রহ করা যাবে কমপক্ষে 1 থেকে 2 মাস। আরেকটি কথা, বেরেস্তার তেলটা কিন্তু আপনারা পোলাও, বিরিয়ানি, রোস্ট এবং কালা বোনাতে ব্যবহার করতে পারেন, তাহলে ওইটার স্বাদ কিন্তু আরও দ্বিগুণ হয়ে যাবে।